কাফুরা পূর্বপাড়া যুব সমাজের উদ্যোগে একদিনের ঈদ পরবর্তী অনুষ্ঠান নাইট শো ফুটবল টিমের খেলার আয়োজন করেছেন। উক্ত খেলায় অংশগ্রহণ করেছে কাফুরা পূর্বপাড়া ফুটবল একাদশ এবং শতরূপা স্পোর্টিং ক্লাব। ফুটবল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভিপি শহীদুল ইসলাম বাবলু, সভাপতি শেরপুর উপজেলা বিএনপি। বরেণ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শফিকুল আলম তোতা, উপদেষ্টা বগুড়া জেলা বিএনপি। আরও উপস্থিত ছিলেন রফিকুল ইসলাম মিন্টু, সাধারণ সম্পাদক শেরপুর উপজেলা বিএনপি।
আমি খেলার মাধ্যমে কিন্তু আমার পরিচিতি বেশি। আমাদের সময় এই মাঠেও কিন্তু খেলে গেছি, অনেক খেলে গেছি। টেনা চাচা খুব উৎসাহ ছিল, একবার দই দেয়া, খালি দই দেয়া একটা দই ডুঙিতে খেলা দিয়েছিল, বুঝছো? এই এইগুলো খেলাধুলা উৎসাহ দেওয়ার মতো লোক দরকার হয়। আর একবার একটা খুব বড় খেলা হয়েছিল, তখন আমার আমাদের ফুটবল টিম যেটা, যে ইসু পান্না, তারপরে রাজ্জাক বেটা, এ নিয়ে নিয়ে আমরা একটা গোটা টিম, আমরা একটা আমরা একটা খেলা নিয়েছিলাম আর কি এই মাটিতে। তো তোমরা প্রায় প্রায় খেলাধুলা করবা, খেলাধুলা করলে শরীরের এক্সারসাইজ হয়, মনের ইয়া আনন্দ আসে। আর খালি পায়ে যদি ঘাসের উপর দৌড়াদৌড়ি করো, এটা অনেক সবচেয়ে অনেক ভালো একটা শরীরের প্রতি চাহিদা আর কি, যেটা এটা হয়। আমাদের সময় আমরা আমাদের টিম যেটা স্কুল টিমে আমরা ইন্টার স্কুল চ্যাম্পিয়ন ছিলাম, আমাদের ব্যাচ যেটা আর কি। তারপরে ভলিবলে আমরা ডিস্ট্রিক্ট রানার্স আপ ছিলাম। ব্যাডমিন্টন আমরা প্রথম রেজিস্ট্রি অফিসে আমরা এই লাইটিং দেয় আমরা আমি ব্যক্তিগতভাবে আমরা আমার টিম যেটা আর কি এই ব্যাডমিন্টন খেলা প্রথম চালু করি। তো কাজেই খেলার প্রতি আমার উৎসাহ থেকে আমাকে কিন্তু আগে ইনফরমেশন দেওয়া হয় নাই। এই মাগের নামাজ পড়ার পর যা মসজিদ যা করতে যা আপনি যাওয়া নেই, আজকে কি জন্য রে কোথায় উদ্বোধন আপনার নাম দিছি, কিন্তু আমার নাম দিছে আমি জানি না, বুঝছো ঘটনাটা, বুঝছো তো? তো এখন উপস্থিত তোমরা এই যে শেরুয়া কাবুরা পূর্বপাড়া এবং যুব সমাজ এবং কি ওটা শতরূপা যে স্পোর্টিং ক্লাব যেই নামই দাও, দুটা টিম গঠন করে একটা খেলার প্রতিযোগিতার মাধ্যমে একটা আনন্দ আসে। তো আশা করি আশা করি তোমরা প্রতিদিনই খেলাধুলা করবে, প্রতিনিয়তই লেখাপড়া করবে, লেখাপড়া ফাঁকে খেলা খেলাধুলার দরকার প্রয়োজন আছে। তো মিন্টুর আসার কথা, মিন্টু এখন পর্যন্ত দেখতেছি না। তো তো তোমরা কি করবে, কি খেলা চালু করবে নাকি উদ্বোধন করবে? হ্যাঁ চালু করে দেন।
শুরু করে
আপনি উদ্বোধন করে দেন।
আপনি উদ্বোধন করে দেন।
আ- আচ্ছা ঠিক আছে, উপদেষ্টা।
আমি উপদেষ্টা মন্ডলীর সদস্য, তা সম্মানিত মানুষ আমাদের এলাকার জন্য আপনার আপনার তরফ আপনার মুখ দেয় আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন উন্নয়ন করছেন, আমরা জানি, আমরা ব্যক্তিগতভাবে জানি।
হ্যাঁ হ্যাঁ।
আমি এই কাপুরা পূর্বপাড়ার পক্ষ থেকে, পূর্বপাড়া পশ্চিম পাড়ার পক্ষ থেকে, অত্র অঞ্চলের পক্ষ থেকে আমি চাচার মুখ দিয়ে এই- এই প্রতিষ্ঠানের জন্য, মানে আমাদের এই ফিল্ডের জন্য কি একটু আপনার মনোভাব আমরা একটু জানতে চাচ্ছি চাচার কাছ থেকে।
হুম।
আমাদের এখানে সাহায্য সহযোগিতা
সাহায্য সহযোগিতা থেকে এখন আমাদের তো সরকার নাই, তাই নাকি?
না না, সরকার আসলে
সরকার সরকার আসলে ইনশাল্লাহ এই মাঠটা যাতে আহ, টিকে রাখা যায় এবং মাঠের খেলার উন্নয়ন করা যায়, এ- এটা আমরা দৃষ্টি রাখবো আমরা, আমি ব্যক্তিগতভাবে, কারণ যেহেতু এই মাঠে আমি খেলছি, আমার একটা উম, হ্যাঁ বলো।
আমাদের একটা কথা আছে, আমাদের একটা কথা আছে, এই মাঠটা আপনারা প্রথমত মাঠটা আগে মাপ দিয়ে নেবেন,
একটু সংস্কার করা লাগবে।
আর ঠিকই আছে, ঠিক আছে রে বাবারে, সেটা তো বলতাম।
কিন্তু ছোট হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ এ-
আচ্ছা নাও। চাচাকে দে। হ্যাঁ।
হুম। বহুদিন পরে, বহুদিন পরে পায়ে বল নিচে পারে।
ইনশাআল্লাহ। হ্যাঁ।